প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। এক একটা ধর্ম যেন এক একটা বিশাল সমুদ্র, আর এই বিশাল সমুদ্রের ভিতরে সুই খোঁজাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে 100টা ধর্ম সম্বন্ধে আপনাদেরকে আমি শোনাবো। এর ভিতরে সনাতন বা হিন্দু ধর্মের বিষয়টা আমি সংক্ষেপে আলোচনা করছি। আজকে আমি আপনাদেরকে ইহুদি ধর্ম নিয়ে আলোচনা করব। সময় সাপেক্ষ ব্যাপার, যদি ধৈর্য ধরে থাকেন তাহলে ভালো লাগবে। চলুন শুরু করি। ভূমিকা। ইহুদি জনগোষ্ঠীর অনুসৃত ধর্মের নাম ইহুদি ধর্ম, ইংরেজিতে বলা হয় জুডাইজম। ইহুদি ধর্ম পৃথিবীতে একেশ্বরবাদী ধর্মসমূহের মধ্যে প্রথম এবং প্রাচীনতম। এক ঈশ্বরের ধারণা আমরা সর্বপ্রথম এই ইহুদি ধর্ম থেকেই পাই এবং তারাই এক আল্লাহ বা এক ঈশ্বরে বিশ্বাসী ছিল। সেখান থেকে খ্রিস্টান ধর্ম এবং পরবর্তীতে ইসলাম ধর্ম এই এক ঈশ্বরের ধারণা আসে। পৃথিবীতে এই ধর্ম অনুসারীর সংখ্যা আছে প্রায় 1,40,00,000, যার মধ্যে আমেরিকায় যুক্তরাষ্ট্রে রয়েছে 60 লাখ, খোদ ইহুদি রাষ্ট্র ইসরায়েলে রয়েছে 44 লাখ, ফ্রান্সে 7 লাখ, ব্রিটেনে 3 লাখ, অস্ট্রেলিয়ায় 1 লাখ, রাশিয়ায় 22 লাখ, দক্ষিণ আমেরিকায় 1,50,000, কানাডায় 3,50,000, ব্রাজিলে 1,50,000 এবং আর্জেন্টিনায় 3 লাখ। দৃষ্টি গ্রাহ্যভাবে এই সংখ্যার বাইরে পৃথিবীর প্রায় 135টি দেশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইহুদি সম্প্রদায়। মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সংখ্যায় ইহুদি রয়েছে ইয়েমেনে, তিউনিশিয়া, মরক্কো এবং তুরস্কে। ভারতে প্রাচীনকাল থেকেই ইহুদিদের বসবাস ছিল। দক্ষিণের মহারাষ্ট্র, গুজরাট, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ুতে ইহুদিদের বসবাস ছিল সত্য, কিন্তু ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর আমেরিকার যুক্তরাষ্ট্র ইহুদিদের প্রতি অভিবাসী হওয়ার বিষয়ে উদার হওয়ার কারণে ভারত থেকে ব্যাপক হারে ইহুদিরা ওই সমস্ত দেশে পাড়ি জমায়। 1991 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে এখন ইহুদি ধর্মাবলীর সংখ্যা 5271 প্লাস, যাদের অধিকাংশই বসবাস করে মহারাষ্ট্র ও মিজোরামের প্রদেশে। ভারতে ইহুদি সম্প্রদায়ের আগমন ঘটেছিল সম্ভবত 70 খ্রিস্টাব্দে। রোমানদের হাতে জেরুজালেম নগরী ও ইহুদিদের সবচেয়ে পবিত্রতম উপাসনা গৃহ টেম্পল মাউন্টের ধ্বংস ও ইহুদি নির্যাতন শুরুর পরপরই।
পৃথিবীময় ইহুদিগণ ইসরায়েল নামের ধর্মরাষ্ট্রটির প্রতি ভীষণ রকম আবেগাপ্লুত ও রাষ্ট্রটির গঠন কাঠামো ও ঐতিহাসিক পটভূমি এবং ইহুদি জাতির প্রতি যত সম্ভব অন্যায়, অত্যাচার, নির্যাতন ও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তারই প্রতিকারের এক মূর্ত প্রতীকরূপে প্রতিটি ইহুদির মনোজগতে এক অসীম শ্রদ্ধার আসনে এই রাষ্ট্রটির অবস্থান। ইহুদি জাতিগোষ্ঠীর মানুষ পৃথিবীর যেখানেই বসবাস করুক না কেন, তাদের সকলের মনোজগতে পিতৃপুরুষের আবাসভূমি রূপে ইসরায়েল চিরজাগরূক থাকে সত্য। তথাপিও ইহুদিরা বসবাসরত রাষ্ট্রের প্রতি অনুগত্য ও রাষ্ট্রের কল্যাণ সাধনের বিষয়ে মেধা ও শ্রম দিতে কখনোই কখনোই কার্পণ্য করেনি। তারা খুব পরিশ্রমী জাতি ইহুদিরা। আমেরিকার যুক্তরাষ্ট্রে ইহুদিদের প্রথম আগমন ঘটে এখন থেকে প্রায় 4,500 বছর পূর্বে। সরি, 4,000 না, কারণ ইহুদি ধর্মের বয়স তো কত, 3200 বা 3,500 বছর। যখন খ্রিস্টান ইউরোপ থেকে ইহুদি বিতাড়নের অভিযান শুরু করে স্পেন ও পর্তুগাল থেকে যথাক্রমে 1492 ও 1497 সালে। আমেরিকার যুক্তরাষ্ট্রের শিক্ষা, জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা, কৃষি, ব্যবসা ও শিল্পের বিকাশ এককভাবে ইহুদি জনগোষ্ঠীর অবদান ব্যাপক। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনীতে ইহুদিদের সংখ্যা অপ্রতুল ছিল। জার্মান সৈনিকরূপে ব্রিটিশ ইহুদি সৈনিকদের বিরুদ্ধে যুদ্ধে ইহুদি পরিচয়টি স্ব স্ব রাষ্ট্র জাতীয়তার পরিচয়কে পেছনে ফেলতে পারেনি। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জার্মানির যুদ্ধবাজ স্বৈরশাসক অ্যাডলফ হিটলার ও তার নাৎসি পার্টির বিভিন্নমুখী শাখা দ্বারা ইহুদি নিধন পরিকল্পনায় ব্রিটেন, স্পেন ও পর্তুগাল ছাড়া ইউরোপের প্রায় সবকটা দেশ থেকে ইহুদি জাতিগোষ্ঠীকে নির্মূলকরণের রাষ্ট্রীয় নীতি ও কর্মকাণ্ডের নির্মমভাবে প্রায় 60 লাখ ইহুদিদের প্রাণ সংহার করা হয়। এই প্রাণ সংহারের একমাত্র কারণ ছিল ওরা ইহুদি ও শুধুই ইহুদি।
পৃথিবীর ইতিহাসে একটি ধর্মগোষ্ঠীর মানুষের প্রতি এত ব্যাপক নির্মমতার আর কোনো নজির নেই। জার্মানির নাজি পার্টির ইহুদি নিধনযজ্ঞের সময় ইউরোপ জুড়ে ইহুদি গণহত্যার সংখ্যাচিত্র এখানে প্রমাণিত। শুধুমাত্র ধর্ম বিশ্বাসের কারণে, শুধুমাত্র ধর্মীয় কারণে বা ধর্ম বিশ্বাসের কারণে একটি জাতিগোষ্ঠীর প্রতি সামষ্টিক অত্যাচারের বিভিন্নতা ও মাত্রা যে কত ব্যাপক, নির্মম এবং দীর্ঘ সময় জুড়ে হতে পারে তার পরিধি নির্ধারণ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই ইহুদি জনগোষ্ঠীর মানুষজনের 1948 সালের পূর্ব পর্যন্ত কোনো রাষ্ট্র ছিল না, ছিল না নিজেদের আত্মরক্ষার কোনো সুযোগ। ইউরোপের বিভিন্ন দেশে দেশে এরা সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন থাকতে বাধ্য হয়েছে। খ্রিস্টান প্রধান ইউরোপের দেশে দেশে ইহুদিদের বিরুদ্ধে প্রচারণা ছিল যীশুখ্রিস্টের হত্যাকারী রূপে। তাই গত প্রায় 2000 বছরের মধ্যে খ্রিস্টান ও ইহুদিদের মধ্যকার পারস্পরিক সম্পর্ক বৈরিতার কারণে আকাশ ছিল কালো মেঘে ঢাকা। সংখ্যা স্বল্পতা ও বিচ্ছিন্নভাবে বসবাসের কারণে ইহুদিদের ধীরে ধীরে পূর্ব ইউরোপের দিকে সরে ঘটে আর কি সরে ঘেটো জীবন প্রণালীর আবদ্ধ থাকতে হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর উদার ও মানবিক মূল্যবোধের উৎসাহিত বিশ্ব সমাজ ইহুদিদের প্রতি সামষ্টিক বৈরিতা এবং ঐতিহাসের যে কোনো সময়ের চেয়ে নগণ্য। তাই এখন ইহুদিরা ভালোই আছে সর্বত্র। 4000 বছরের ইতিহাসে এই ইহুদি বা বনি ইসরায়েল গোত্রের লোকেরা অতীতের সকল দুঃখ যন্ত্রণাকে শুধুমাত্র স্মৃতিতে ধারণ করেই বিশ্বময় মানুষের মানুষের সৌহার্দ্য সৃষ্টি ও ধর্মজগৎ একেশ্বরবাদের দ্রৌপদী চেতনাকে লালন করে চলেছে। বন্ধুরা, এত সময় ইহুদি ধর্মের যে ভূমিকাটা সেটা আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমি ইহুদিদের ধর্মের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।